ছিলাম তখন কিন্তু তার সাথে আমার একটা ভালো সম্পর্ক ছিল, কোনো ঝগড়াঝাটি ছিল না, আমরা ভালো একটা সিচুয়েশনে ছিলাম, বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্যে ছিলাম, যেখানে সে নিজেও বলেছে, সে আমাকে কি বলেছে আপনি বলে দেন, সে আমি যদি বিয়ে করি সে আমাকে কি দিবে বলেন? ওরটা মনে রেখেছেন, আমারটা মনে রাখেন নাই কেন?
না, আপনার কাছ থেকে
এটাই হচ্ছে কথা যে ও বলেছিল আমি যদি বিয়ে করি ও আমাকে এটা দিবে সেটা দিবে, সেই কথা কেন আপনার মনে নেই? হয়ে নিউজ দরকার।
আপনার
হ্যাঁ, তো এখন যেটা হয়েছে যে সেখানে বলা হয়েছিল, সেখানে আমরা ইন্টারভিউতে অনেক রকম কথা বলেছিলাম। এক পর্যায়ে যখন যে আপনার যে একটা ইয়ে কোয়েশ্চেন, মানে আপনার কি বলবো, আপনার নিজস্ব যে কোয়েশ্চেনটা থাকে, যেটা আপনি প্রিন্স মামুন এবং আমাকে করেন যে আপনারা কবে বিয়ে করছেন, মানে বিয়েটা আপনার কাছে খুব প্রায়োরিটি, তো ওখানে ও বলে।